আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহ। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম সৌদি আরবের ডিরেক্ট কোম্পানির সংক্রান্ত বিষয় নিয়ে। ভিডিওটির সঙ্গে থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আপনারা জানেন ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। তারই ধারাবাহিকতায় আমরা দীর্ঘ অনেক দিন ধরে সৌদি আরবের ভিসা প্রসেসিং করে আসতেছি বিভিন্ন ক্যাটাগরির, এবং পাশাপাশি এয়ার টিকিটও পেয়ে যাবেন আমাদের কাছে কম খরচে। আমরা কাজ করতেছি সৌদি আরবের যারা দক্ষ কাজ জানেন তাদেরকে তার যোগ্যতা অনুযায়ী আমরা কাজের ব্যবস্থা করে দিচ্ছি। যারা ফুশিং বিষয়ে গিয়ে কাজ করতে চান আর যারা ডিরেক্ট কোম্পানিতে কাজ করতে চান, আমাদের কাছে এই মুহূর্তে রয়েছে দুটি কোম্পানির কাজ। একটি ফুড ডেলিভারি লজিস্টিক কোম্পানি, আরেকটি ইনডোর ক্লিনার সাস কোম্পানি। দুটি কোম্পানির কাজের ডিমান্ড আমাদের কাছে রয়েছে। আপনারা যারা ভালো বাইক চালাইতে পারেন, ফুড ডেলিভারি কাজের জন্য অ্যাপ্লাই করতে পারেন। ফুড ডেলিভারিতে কাজ করতে হলে আপনার কি কি ডকুমেন্টস লাগবে? অবশ্যই আপনার বাইক চালানোর 2 মিনিটের একটি ভিডিও লাগবে, আপনার পাসপোর্ট, পাসপোর্ট সাইজ ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা, ল্যাব প্রিন্ট হতে হবে, 6 কপি ছবি। মেডিকেল করবেন, মেডিকেলে ফিট হওয়ার পরে অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স দিতে হবে। পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া ভিসা কোনোভাবেই হবে না। ভিসার মধ্যে ফেসা লেখা থাকবে লোড আনলোড, কিন্তু ওখানে আপনার কাজ হবে ফুড ডেলিভারি। আপনারা যারা ফুড ডেলিভারিতে কাজ করতে চান, কোনো তৃতীয় পক্ষ ছাড়া দ্রুত ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দ্বিতীয় যে কোম্পানি সাস কোম্পানি, ভিসার মধ্যে লেখাও থাকবে সাস কোম্পানি, ফেসা হবে লোড আনলোড, কাজ হবে ইনডোর ক্লিনার, 1000 রিয়াল বেতন, থাকা কোম্পানি, খাবার নিজের, দৈনিক 10 ঘন্টা করে ডিউটি। যাওয়ার পরে 6 মাসের ইকামা কার্ড পাবেন। 6 মাস কাজ করার পরে কোম্পানি আপনাকে 1 বছরের ইকামা করে দেবে। 2 বছর পরে ছুটি, আপ ডাউন টিকিট কোম্পানি বহন করবে। আপনারা যারা সাস কোম্পানিতে গিয়ে আপনার স্বপ্ন বাস্তবায়ন করতে চান, কোনো কাজ জানেন না, ইনডোর ক্লিনার হিসেবে কাজ করতে চান, তারা এক্ষুনি যোগাযোগ করুন ফ্লাই ইয়াদ এভিয়েশন। কারণ ফ্লাই ইয়াদ এভিয়েশন হতে পারে আপনার স্বপ্ন পূরণের একটি মাধ্যম। আমাদের হাত ধরে অসংখ্য মানুষ তাদের স্বপ্ন পূরণ করতে পেরেছেন। ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে অনেকেই অনেক দেশে গিয়ে তাদের জীবিকা নির্বাহী সক্ষম হয়েছে। ফ্লাই ইয়াদ এভিয়েশন হতে পারে আপনার স্বপ্ন পূরণের অন্যতম একটি মাধ্যম। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।